এখানে আমরা নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট, দই চিড়ে। এটা দিয়েই সকালটা শুরু করছি, বাকিটা তোমরা দেখতে থাকো। সকালটা দই চিড়ে দিয়ে শুরু হলেও হঠাৎ সাডেনলি প্ল্যান হলো বাড়িতে আজ রান্না বন্ধ। আমি, বোন, তোমাদের দাদাভাই তিনজন মিলেই আজকে মা পাপা সব সমেত একটা মানে খাওয়া দাওয়া হবে থালি সিস্টেমে। তো আমি, বোন, তোমাদের দাদাভাই তিনজনের ট্রিট দেবো, এরকম একটা প্ল্যান। বাকিটা জানি না কি হবে, মানে ও দিতে চাইছে, আমিও দিতে চাইছি, তোমাদের দাদাভাই দিতে চাইছে, তাই তিনজন অল্প অল্প করে দেবো, এরকম একটা ব্যাপার। তো এখনও স্নান টান কিছু হয়নি, ঘড়িতে পৌনে দুটো বাজছে, আড়াইটায় বেরোতে হবে। বাবুকে খাওয়ানোও হয়নি, বাবুর স্নান ধান হয়ে গেছে, বাড়ির কাজ তো মানার আন্টি করে দিয়ে চলে গেছে, ব্রেকফাস্ট তো দেখলেই। তো চলো চলো চলো, হ্যাঁ যাচ্ছি বাবু চলো। তো এইবার হচ্ছে কি বাকিটা তোমরা দেখতে থাকো, স্কিপ না করে, আর এনজয় করো। আর আমার আজকের আউটফিট কিচ্ছু না, লিপস্টিকটা ডিপ করে লাগিয়েছি। ও তো একদম সিম্পল, ও সবসময়ের জন্য সিম্পল থাকতে ভালোবাসে।
আমি কিছুই করিনি।
কত রোগা হয়েছে ও দেখো, আর আমিও একটু হয়েছি না বোন বল আগের থেকে। আর মা আসছে ওই যে পেছনে। আমরা তিনজন যাচ্ছি, তোমাদের দাদাভাই ওখান থেকে জয়েন করবে, বাবু আর পাপা আছে। পাপা গেল না, জোর করলাম, বলছে আমি যাবো না, বাবুর আছে থাক। বাবুকে নিয়েও যেতে চাইছিলাম, তাও গেল না পাপা, বলছে আমার ভালো লাগে না এসব, তোরাই যা। সুতরাং হচ্ছে কি পাপার খাবারটা আমরা বাড়ি নিয়ে আসবো পার্সেল করে। কি রোদ। এই যে মা, মায়ের আউটফিট দেখো, মা একদম সুন্দর লাগছে। আর বোন আর আমি, মা তোমাদের দাদাভাই ওইদিকে মুখ ধুচ্ছে। তো চলো ভেতরে যাই, অনেকটা রোগা হয়েছে।
এ আমি কি রোগা হয়েছি রে?
বোনের আউটফিট বেশ ভালোই লাগছে এটার সাথে। ওই যে তোমাদের দাদা, ওই যে তোমাদের দাদা ভাই সানি, হাই করো।
ফিট আজকেকার সুন্দর লাগছে। পাটা আমি খেয়াল করিনি, ক্যামেরাতে খেয়াল করলাম।
হ্যাঁ তোর জুতো পরেছি। এসে বসলাম। আমি তো সেকেন্ড বার এটা নিয়ে, মা বোন ফার্স্ট টাইম, তোমাদের দাদা ভাইও সেকেন্ড বার। কে গো? ও তো ভীষণ খিদে পেয়েছে, আর এখন খাবারেরই টাইম, বাড়িতে এরকম সময়ই খাই। তো মারা ওইদিকে বসেছে দুজন।
মা নিজে ঠিক করতে
হ্যাঁ মা নিজে ঠিক করতেই ব্যস্ত। আমাদের অর্ডার হলো বল বোন, ওর এখন ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে না, খিদেও পেয়েছে।
হ্যাঁ মা তোমার বক্তব্য কিছু?
খিদে পেয়েছে।
তুমি?
দেখছি।
আমরা অর্ডার করে দিয়েছি আমরা অর্ডার করে দিয়েছি কি জাহাপনা থালি না না আলমপানা আলমপানা থালি, তার সাথে হচ্ছে কি মাটন কষা।
আলমপানা।
আমাদের থালি চলে এসেছে। থালিতে রয়েছে পাঁপড়, ঝুরি আলু ভাজা, স্যালাড, লাল শাক আর ফুলকপি আলুর রোস্ট, শুক্তো, চাটনি, মুগ ডাল, ভাত। তার সাথে ইয়াম্মি ইয়াম্মি মাটন কষা চলে এসেছে। বোনেরটা আর আমারটা, দাদা ভাই তোমাদের আর মায়েরটা দিচ্ছে।
খাবার
খুব সুন্দর।
আমি তো এর আগে খেয়েছি, ও যেহেতু ফার্স্ট টাইম তাই ঘরোয়া।
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
মা তোমার কেমন লাগলো? ভালো। আর ওকে কি জিজ্ঞেস করবো, ও তো ভালোই বলবে, ওর হালকা পাতলা এরকম টাইপেরই খাবার ভালো লাগে, আর বেশ ভালোই। বাকি হচ্ছে কি পাপার জন্য বাড়িতে এটা পার্সেল যাচ্ছে, মা নিয়ে বাড়ি যাবে আর আমরা দুজন যাব না এখন, তোমাদের দাদাভাই অফিস চলে যাবে। না মা পাপাকে দেবে, আর বাবুকে দেখো হ্যাঁ বাড়ি গিয়ে ঠিক করে।
হুম,
চ। দিন পরে বোন আর আমি এই রোদের মধ্যে হাঁটছি, ও এখন বলছে বাজার কলকাতা ঢুকবে, তাই তাই তো ওখানকার কালেকশন।
হ্যাঁ একটু যাবো দেখি, মানে দেখতে যাবো, যদি ভাল লাগে তাহলে কিছু নেবো, নাহলে বাড়ি চলে যাবো, কারণ এমনিও বাইরে গিয়ে কাজ নেই আমাদের এখন।
আরে আমার হ্যাঁ এমনি একটু এসির হাওয়া খেতে ঢুকবো, বাড়িতে বাড়িতে এসি নাই তো ভিখারি।
কেন তোর বাড়িতে এসি নেই ভিখারি?
না গো, জাস্ট মজা করলাম। ও একটু কালেকশন দেখবে।
এ কি বলছে?
হ্যাঁ হ্যাঁ টাটা, হ্যাঁ হ্যাঁ ঘুরে ঘুরে দেখছে কি নেবে না নেবে। চলো আমরা বাড়ি যাই, ওর কিচ্ছু পছন্দ হলো না, ও নিল না। Good evening everyone. দুপুরবেলায় লাঞ্চ করে এসে তারপরে একদম শুয়েছিলাম, বেচারা ওর তো রেস্টই হয়নি, ও সকালে অনেক বেশি তাড়াতাড়ি উঠেছে, তারপরে দুপুরেও তোমার লাঞ্চের পর যে বাড়ি আসবে বা লাঞ্চ করতে যাওয়ার আগে বাড়ি আসবে সেটাও সময় হয়নি, ডাইরেক্ট অফিস থেকে ওখানে চলে এসেছিলো। দেন তোমার রেস্ট টেস্ট করে এখন একটু চা খাবো, তো ওরা তো দেখছে খেলা বাকি। আর বাবু বাবু এদিকে এসো একটু, ক্যামেরা হচ্ছে, এসো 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 দেখবে, বাবু কিচ্ছু বলবে না, বাবু এসো এসো, ও শুধু ভঙ্গিমা করে, জানে ক্যামেরা মানে ওই তাই তাই করতে হয় আর জিভ দেখাতে হয়। কই এটা ভিডিও হচ্ছে তো, কিছু বলো, কিছু বলো। ও এখন সবে ঘুম থেকে উঠেছে তো, মুড সুইং হচ্ছে, বুঝতেই পারছো। সন্ধেবেলায় সত্যি কথা এক কাপ চা না হলে একদমই আমার চলেই না, আর চায়ের সাথে হচ্ছে কি বিস্কিটটা এরকম করে ডুবিয়ে ও হো সেই লাগে। কি হলো? উঠলাম এক্ষুনি কোরআন তেলাওয়াত করে, এবার এইদিকে চলে এসো, বাইরে যাবে বলে কাঁদছে পাপা, তোমাদের দাদাভাই বেরোলো তাই। মা এদিকে রুটি করছে, তার সাথে কি করছো মা?
ছোলার ডাল, ছোলার ডাল।
ভালো লাগে মায়ের হাতে খেতে। কতদিনই রুটি খাইনি, মানে মা যতদিন ছিল ভাত ভাত ভাত, তোমরা দেখেছো যেমনটা ব্লগে। আর ও দেখো দরজার গোড়ায় গিয়ে এরকম করছে, সে বেরোবে বলে।
রাতের ডিনারে নিয়ে নিয়েছি এখানে ছোলার ডাল, যেটা মা আজকে একটু তেল তেলে বানিয়েছে, কিন্তু খেতে ভালোই হয়েছে, আর মাছ ভাজার রুটি। এই হচ্ছে কি আজকের ডিনার।
হ্যাঁ, এখানে এখন বাবুর আমার যে বড় পাপা, মানে আমার পাপার বড় দাদা যে চেনটা দিয়েছে চাঁদির, ভীষণ মোটা আর অনেক লম্বা। তো বাবুর হচ্ছে কি এই চেনটা দাও সানি, ওটা দাও, আজকে কি হয়েছে একটু দেখাই দেই।
হুম, খুলে নিতাম, ওই এটাতেই হয়ে যাবে।
হ্যাঁ মানে দাও না ওটা। এইটা কি হয়েছে বলো তো, মানে এই যে আমাদের বিছানার চাদরটা পাতা নেই, তো এই আঁকড়ার সাথে আটকে গিয়ে পুরোটা হচ্ছে কি তোমার এসটা এমনভাবে আটকে গেছে না, চেনটা কাটার মতো কাটতে বাধ্য হওয়া হয়েছে আর কি। আমরা ছিলাম না, পাপা দিয়ে কেটে দিয়েছে এই যে এস। সুতরাং ওর সাতশো ছিয়াশিওয়ালা লকেটটা ওটা আর এটার সাথে যাবে না, এটা ঠিক করব যেহেতু এটা স্মৃতি ছোটোবেলা থেকে পড়ছে। দেন এখন সাতশো ছিয়াশিওয়ালা লকেটটা এই বড় পাপার দেওয়া চেনটার সাথে বাবুকে পরিয়ে দেবো। বাড়ির বড় পাপা আমার ছেলেকে যে আশীর্বাদ করেছে সেটা আশীর্বাদটার সাথে থাকবে, বেশ ভালো না।